Hello friends, welcome back to RGM online classes. RGM education YouTube চ্যানেলে রোজ সন্ধ্যা 7টার special group C and group D ক্লাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আমাদের মিক্সড সেট কিন্তু আমরা শুরু করেছি, যার মধ্যে আমরা প্রথম থেকে যেটা শুরু করতে চাইছি সেটা হচ্ছে বিভিন্ন পরীক্ষাতে যে কোয়েশ্চেন্সগুলো আসে, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল বোর্ড যে সমস্ত পরীক্ষাগুলো নিয়ে থাকে সেই সমস্ত পরীক্ষাগুলোতে যে ধরনের প্রশ্ন আসে সেই ধরনের প্রশ্নগুলো নিয়ে ডিসকাস করব। কারণ আমরা already group C and group ডির প্রিভিয়াস ইয়ার্স কোয়েশ্চেন্স কিন্তু ডিসকাস করেছি, তোমরা আমাদের চ্যানেলে সেটা পেয়ে যাবে যে SSC group C question paper বা SSC group D question paper, সাথে RGM education লিখলেই অ্যান্সারগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে, সমস্ত কিছু ডিসকাস করে দেওয়া রয়েছে। তো গতকালকের কোয়েশ্চেনটা যেখানে আমরা করছিলাম যে ওয়েস্ট বেঙ্গলেরই ওই সিভিল ডিফেন্সের একটা কোয়েশ্চেন পেপার, যেখানকার সেকেন্ড পার্টটা আজকে এখানে ডিসকাস করব। আজকে সেটা প্রথম প্রশ্ন রয়েছে, জাং ইং হাং যিনি সবচেয়ে দ্রুত মাউন্ট এভারেস্ট সফল আরোহণ করেন তিনি কোন দেশের আদিবাসী? সিঙ্গাপুর, জাপান, তাইওয়ান নাকি হংকং? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি, তিনি হংকংয়ের আদিবাসী। তিনি 2021 খ্রিস্টাব্দে 2021-এ 30শে মে 25 ঘন্টা 50 মিনিট টাইম তিনি নিয়েছিলেন, 25 hours 50 minutes, ঠিক আছে। এই সময়ের মধ্যে তিনি যে মাউন্ট এভারেস্ট রয়েছেন সেটাকে তিনি জয় করেছেন। এছাড়াও যদি আমরা বলি দ্রুততম পুরুষ হিসাবে, যেহেতু জাং ইং হাং একজন মহিলা ছিলেন, যদি বলি দ্রুততম পুরুষ হিসাবে কে করেছেন সেটা হচ্ছে নেপালের আদিবাসী পেম্বা দর্জি শেরপা। আমি পেম্বা লিখে রাখছি, পেম্বা দর্জি শেরপা, যিনি 8 ঘন্টা 10 মিনিটে এটা তিনি কমপ্লিট করেছিলেন, ঠিক আছে। নেক্সটে আসবো, সুলতানপুর পক্ষীনিবাস কোন রাজ্যে অবস্থিত? এই যে পক্ষীনিবাসগুলো রয়েছে, ভরতপুর হয়ে গেল, সুলতানপুর হয়ে গেল, কুলিক হয়ে গেল, যেগুলোর একটা করে জিওগ্রাফিক্যাল এবং যেটাকে আমরা বলি জিও পলিটিক্যাল সিগনিফিক্যান্স রয়েছে, সেগুলো ভালো করে দেখে রাখতে হবে। তো সুলতানপুর পক্ষীনিবাস কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক নাকি হরিয়ানা? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি, হরিয়ানা। হরিয়ানার কোথায়? হরিয়ানার গুড়গাঁওতে সুলতানপুর, এটা কিন্তু হ্রদ পক্ষীনিবাস, ঠিক আছে। আচ্ছা, এক্ষেত্রে একটা কোশ্চেন তোমাদের সঙ্গে জুড়ে দিই। এশিয়ার দ্বিতীয় পক্ষীনিবাস আমরা প্রত্যেকে জানি, সেটা হচ্ছে কুলিক, তাই তো? তো বলতে হবে কুলিক ভারতবর্ষের কোন রাজ্যে রয়েছে কুলিক পক্ষীনিবাস, ঠিক আছে। এটা তোমরা নিচে কিন্তু অ্যান্সারটা করবে, এটা হোম টাস্ক থাকলো তোমাদের। নেক্সট, ঝাড়খণ্ড রাজ্যে অবস্থিত জামশেদপুর নিম্নলিখিত কোন নদীটির তীরে অবস্থিত? জামশেদজি টাটার নাম আমরা প্রত্যেকে শুনেছি, আমরা ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন যে ভারতে হয়েছিল সেই সময়কার আলোচনাও কিন্তু এখানে করছি। এই জামশেদপুর কোন নদীর তীরে অবস্থিত? কংসাবতী, সুবর্ণরেখা, গঙ্গা নাকি মহানদী?
সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে সুবর্ণরেখা, অপশন নাম্বার বি। এক্ষেত্রে একটা বিষয় বলি, দেখো এই কোয়েশ্চেনগুলো করানোর উদ্দেশ্য তো রয়েছে যাতে করে প্যাটার্নটা তোমরা বুঝতে পারো যে কী ধরনের প্রশ্ন পরীক্ষাতে আসে, তো সেই কারণে সেই প্যাটার্নটা ভালো করে ফলো করতে হবে। সো অপশন নাম্বার বি, অর্থাৎ যে নদীর তীরবর্তী শহর, নদীর তীরবর্তী অঞ্চল, বিখ্যাত বিখ্যাত শহরগুলো, সেগুলো। নেক্সট বলেছে সীমান্ত গান্ধী নামে কে পরিচিত ছিলেন? সীমান্ত গান্ধী বা ফ্রন্টিয়ার গান্ধী, খান আব্দুল গফফর খান, ওয়াজেদ আলী শাহ, নবাব সালিমুল্লাহ, আগা খান। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশন নাম্বারে খান আব্দুল গফফর খান। অর্থাৎ তিনি বা তার যে অনুগামীরা ছিল তাদেরকে লাল কর্তা বাহিনী বলা হতো, লাল কর্তা বাহিনী, ঠিক আছে। তিনি ভারতবর্ষের সেই সীমান্তবর্তী এলাকাতে, বর্তমানে যেটা হচ্ছে পাকিস্তান আফগানিস্তান যে বর্ডার রয়েছে সেই সীমান্তবর্তী এলাকাতে গান্ধীজির অহিংস অসহযোগ কনসেপ্টকে অনেক বেশি পরিমাণে প্রচলন করেন, সেই কারণে তাকে সীমান্ত গান্ধী বলা হয়ে থাকে। 1885 সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোন স্থানে আয়োজিত হয়েছিল? 1885 মানে হচ্ছে যেখানে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, ভারতীয় জাতীয় কংগ্রেস, INC, INA নয়, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, যেখানে আমরা কিছু কিছু গুরুত্বপূর্ণ নাম আমরা সেখান থেকে পাবো, যে উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় সভাপতিত্ব করেছিলেন, অ্যালান অক্টাভিয়ান হিউম যেখানে গুরুত্বপূর্ণ ভূমিকায় ছিলেন। তো এই যে প্রথম অধিবেশনটা কোন স্থানে আয়োজিত হয়েছিল? মাদ্রাজ, দিল্লি, বম্বে নাকি কলকাতা? সঠিক উত্তর অপশন নাম্বার সি, বম্বে। বম্বেটা কোথায়? মহারাষ্ট্র, ঠিক আছে, মহারাষ্ট্রের বোম্বেতে, বর্তমান মুম্বাই। গোকুলদাস তেজপাল কলেজ, ঠিক আছে, গোকুলদাস তেজপাল কলেজ। এবং প্রথম যিনি ছিলেন সভাপতি তিনি হচ্ছেন WC Banerjee. আচ্ছা, এখানে একটা জিনিস বুঝতে হবে, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস থেকে প্রশ্ন পরীক্ষাতে আসবেই। এখান থেকে কোন প্রশ্নগুলো পড়বে ভালো করে? প্রথম অধিবেশন, তারপর কলকাতায় প্রথম অধিবেশন, গান্ধীজি যে একমাত্র বেলগাঁও অধিবেশনে সভাপতিত্ব করেছেন সেই প্রশ্নটা, তারপর চরমপন্থী নরমপন্থী যে বিভাজন হয়েছিল 1907-এ সেই অধিবেশনটা, তারপর যেখান থেকে পণ্ডিত জওহরলাল নেহেরু লাহোর অধিবেশন থেকে পূর্ণ স্বরাজের ডাক দিলেন সেই অধিবেশনটা, এবং তার পাশাপাশি যে একমাত্র মহিলা ভারতীয় হিসেবে ভারতীয় মহিলা সরোজিনী নাইডু সভাপতিত্ব করেছেন সেই প্রশ্নটা, এবং প্রথম মহিলা যে অ্যানি বেসান্ত প্রথম মহিলা হিসাবে সভাপতিত্ব করেছেন ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের সেই প্রশ্নটা। এগুলো কিন্তু পড়ে রাখতে হবে, এগুলো ঘুরে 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 প্রতিবার কিন্তু আসতে দেখা যায়, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন, স্বরাজ আমার জন্মগত অধিকার, Swaraj is my birth right and I must have it, আমি তা গ্রহণ করবই বা আমি তা অর্জন করবই, উক্তিটি কার? পণ্ডিত জওহরলাল নেহেরু, মহাত্মা গান্ধী, বাল গঙ্গাধর তিলক, গোপাল কৃষ্ণ গোখলে। সঠিক উত্তর কী হবে?
সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, বাল গঙ্গাধর তিলক। ইনি চরমপন্থী কংগ্রেসি নেতা একজন ছিলেন, লাল বাল পাল তার মধ্যে একজন। আচ্ছা, পণ্ডিত জওহরলাল নেহেরু পূর্ণ স্বরাজের ডাক দিয়েছিলেন। গান্ধীজি কি বলেছিলেন? করেঙ্গে ইয়ে মরেঙ্গে। গান্ধীজি কখন বলেছিলেন এই কথাটা? একদম যখন কুইট ইন্ডিয়া মুভমেন্ট বা ভারত ছাড়ো আন্দোলন। এবং গোপাল কৃষ্ণ গোখলের একটা বিখ্যাত উক্তি কি রয়েছে? What Bengal thinks today India will think tomorrow. মানে বাংলা আজ যেটা ভাবছে গোটা ভারতবর্ষ সেটা কবে ভাববে? আগামীকাল ভাববে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, SDRF এর ফুল ফর্মটা কি? SDRF, state dedicated relief force, state dedicated response force, state disaster relief force, state disaster response force. সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর option number D, state disaster response force. এটা কিভাবে কাজ করে? যখন কোনোখানে দেখবে যে হঠাৎ করে কোনো বন্যা হয়ে গেছে বা হঠাৎ করে কোনো বিশাল অগ্নিকাণ্ড হয়েছে, যেখান থেকে মানুষকে রেস্কিউ করতে হবে, তো সেই সময় কিন্তু এই যে বাহিনীটা রয়েছে তারা কিন্তু কাজ করে। পরের নাম্বার, নিম্নোক্ত কোনটিকে কোষের এনার্জি কারেন্সি বলা হয়ে থাকে, বা যাকে আমরা বলতে পারি কি যে যেখানে সঞ্চিত হয়, শক্তি সরবরাহ হয়, সঞ্চিত হয়, ঠিক আছে। আমরা যেমন পড়েছি মাইটোকন্ড্রিয়া কি? মাইটোকন্ড্রিয়া হচ্ছে কোষের শক্তি ঘর। এখানে বলছে energy currency, chlorophyll, nucleus, Golgi body নাকি এটিপি? সঠিক উত্তর অপশন নাম্বার ডি, এটিপি, যার পুরো নাম কি? Adenosine triphosphate. এটিকে কোষের শক্তি সঞ্চিত থাকে এবং এখান থেকে কোষের শক্তি সরবরাহ হয়, এটিপি, ঠিক আছে, অ্যাডিনোসিন ট্রাইফসফেট। হীরাকুদ বাঁধ কোন নদীর উপর অবস্থিত? এই যে হীরাকুদ বাঁধ হয়ে গেল, ভাকরানাঙ্গাল বাঁধ হয়ে গেল, ঠিক আছে। তো এই যে বাঁধগুলো রয়েছে, জওহর বাঁধ হয়ে গেল, ইন্দিরা ড্যাম হয়ে গেল, তো এগুলো কোন নদীর উপর অবস্থিত রয়েছে সেটা কিন্তু পড়তে হবে, বিশেষ করে কোন রাজ্যে পড়ছে এগুলো। তো এখানে আমরা সঠিক উত্তরটা নিয়ে নেব, এটা মহানদী, অপশন নাম্বার এ, মহানদীর উপর কিন্তু অবস্থিত, যেটা কোথায় রয়েছে? ওড়িশাতে রয়েছে। ওড়িশার মহানদীর মানে সম্বলপুরের কাছে রয়েছে এবং এটা ভারতের দীর্ঘতম বাঁধ, ঠিক আছে, ভারতের দীর্ঘতম বাঁধ, যার দৈর্ঘ্য 4801 মিটার। এরপর নিম্নোক্ত কোনটিকে অ্যাট্রোপিন পাওয়া যায় বা কোনটায় অ্যাট্রোপিন পাওয়া যায়? সর্পগন্ধা, সিঙ্কোনা, বেলেডোনা নাকি চা পাতা? অ্যাট্রোপিন পাওয়া যায় কোথায়? এই যে মনে করো যে কুইনাইন, ডাটুরিন, ঠিক আছে, তো এই যে প্রত্যেকটা যে মানে যৌগ বা বলা যেতে পারে যে এই প্রত্যেকটা যে উৎসেচক বা যাই হোক বলি না কেন, যে উৎসেচকগুলো থাকে, যেগুলো কোনো গাছের কষ থেকে, কোনো গাছের পাতা থেকে, কোনো গাছের ফল থেকে, কোনো গাছের শেকড় থেকে পাওয়া যায় এবং সেগুলো কোন কোন প্রতিষেধক হিসেবে ব্যবহৃত হয় সেটার একটা চার্ট আমি এর আগে দিয়েছিলাম টেলিগ্রামে তোমাদের প্রত্যেকের পড়ার জন্য, তোমরা সেটা পেয়ে গেছো। আবারও আমি সেটা আপডেট করে দেবো, সেটা কিন্তু ভালো করে পড়তে হবে, ঠিক আছে।
তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, বেলেডোনা গাছ। এটা কি করতে কাজে লাগে? অপারেশনের সময় রোগীর দেহের লালা, থুথু বা অন্য কোনো দেহ নিঃসৃত রস নির্গমনে এটা বাধা দেয় এবং ফলে মুখটা শুকিয়ে যায়, চোখের জল শুকনো হয়ে যায়, দেহে বিষাক্ত কিছুর প্রতিরোধেও এটা ব্যবহার করা যায় বা ব্যবহার করা হয়ে থাকে। নেক্সট বলেছে ভারতের সর্বপ্রথম কোন ভারতীয় ব্রিটিশ পার্লামেন্টের সদস্য মনোনীত হন? DN Wadia, WC Banerjee, Dadabhai Naoroji, M Malabari. সঠিক উত্তর অপশন নাম্বার সি, দাদাভাই নওরোজি, যাকে কি বলা হয় ভারতের ইতিহাসে কি বলা হয়? গ্রেট গ্র্যান্ডফাদার, তাই তো? যিনি 1892 থেকে শুরু করে 1895 এই সময়কালের মধ্যে ব্রিটিশ পার্লামেন্টের সদস্য ছিলেন, ঠিক আছে। পরের নাম্বার, নাম্বার 40, কৃষ্ণ মৃত্তিকা, ব্ল্যাক সয়েল, নিম্নলিখিত কোনটি চাষের জন্য সর্বাপেক্ষা উপযুক্ত? এই যে মনে করো ল্যাটেরাইট মৃত্তিকায় কোন চাষ সবচেয়ে ভালো হয়, কৃষ্ণ মৃত্তিকায় কোন চাষ সব থেকে ভালো হয়, এই ধরনের প্রশ্নগুলো, মানে এই যে জিও পলিটিক্যাল যে সিগনিফিকেন্স আমি প্রথমেই বলছিলাম, এগুলো থেকে প্রশ্ন আসে। এবং তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি উভয় জায়গাতেই দেখবে ভারতবর্ষের, পশ্চিমবঙ্গ তো অবশ্যই ফোকাসে থাকবে, তার পাশাপাশি ভারতবর্ষের কোথায় কোনটা উৎপাদন বেশি হয়, কেন হয়, এগুলো ভালো করে কনসেপ্টটা ক্লিয়ার রাখবে। এখানে সঠিক উত্তর হচ্ছে কটন বা তুলা, অপশন নাম্বার সি। অপশন যদি কার্পাস থাকে তাহলে কার্পাসটাকেও কিন্তু তোমরা সেখানে মার্ক করবে। পরবর্তী কোশ্চেনে যাওয়ার আগে তোমাদের প্রত্যেককে জানিয়ে রেখে আমাদের RGM এডুকেশনের সম্পূর্ণ তত্ত্বাবধানে গ্রুপ সি এবং গ্রুপ ডি এটা কিন্তু ব্যাচ কোর্স জাস্ট শুরু হয়েছে, তোমরা চাইলে সেটা জয়েন করে নিতে পারো। তার জন্য আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার 9564345236, এই হোয়াটসঅ্যাপে তোমরা group C and group D batch লিখে হোয়াটসঅ্যাপ করবে, তোমাদেরকে ব্যাচের সমস্ত ডিটেলস দিয়ে দেওয়া হবে। বাকি ফি স্ট্রাকচার কী রয়েছে সমস্ত ডিটেলস এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে দেখে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবে। পরবর্তী নম্বর, নিম্নোক্ত কোনটি ই ওয়েস্ট রূপে বিবেচিত হয় না? ই ওয়েস্ট রূপে বিবেচিত হয় না। Computer, mobile phone, plastic, TV. দেখো ই ওয়েস্ট কি ইলেকট্রনিক, যেটা আমরা বলে থাকি ইলেকট্রনিক গেজেট, যেগুলো ওয়েস্ট হয়ে যেতে পারে পরবর্তীতে। তো তার মধ্যে দেখো কম্পিউটার একটা ইলেকট্রনিক গেজেট, মোবাইল ফোন এবং টিভিও, বাট নয় কোনটা? প্লাস্টিকটা কিন্তু নয়। অপশন নাম্বার সি হচ্ছে এখানে সঠিক উত্তর, প্লাস্টিক। আচ্ছা, নেক্সট কোশ্চেনে আসবো। বলেছে বিখ্যাত গড়সোপ্পা জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? অমরাবতী, কাবেরী, শরাবতী নাকি ইন্দ্রাবতী? কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর অপশন নাম্বার সি, শরাবতী নদীর উপরে। যোগ বা গড়সোপ্পা, দেখো যোগ জলপ্রপাত যদি দিত তো তোমরা দেখে অ্যান্সার করে দিতে, এখানে কিন্তু প্রশ্নটা একটু ঘুরিয়ে দিল, বুঝতে পেরেছো? কর্ণাটক অবস্থায় এটি রাজা, রানী, রোয়ার ও রকেট এই চারটি জলাধারের সমন্বয় তৈরি হয়েছে।
নেক্সট, ভারতীয় সংসদের উচ্চকক্ষ বা আপার হাউস কী নামে পরিচিত? মানে ভারতীয় সংসদ মানে হাউস, হাউসের একটা আপার হাউস থাকে, একটা লোয়ার হাউস থাকে। লোয়ার হাউসটার নাম হচ্ছে লোকসভা, আর আপার হাউসটার নাম কি? আপার হাউসটার নাম হচ্ছে রাজ্যসভা। দেখো আমি কনসেপ্টটা একটু ক্লিয়ার করে দিই প্রত্যেকে। লোকসভাটা কি? লোকসভা হচ্ছে এই যে লোকসভা ভোট হয় যখন, দেখবে যে প্রধানমন্ত্রী নির্বাচন ভোট হয়, যারা মেম্বার অফ পার্লামেন্ট আমরা বলি এমপি, তাই তো? প্রত্যেকটা লেজিসলেটিভ অ্যাসেম্বলি রয়েছে একটা করে, এবং সেই অ্যাসেম্বলির একজন করে কিন্তু সেখানকার নির্বাচিত মেম্বার রয়েছেন, এমপি রয়েছেন। আমি এমএলএর কথা বলছি না, আমি এখানে পার্লামেন্টের কথা বলছি। তো সেই ক্ষেত্রে এই নির্বাচিত সমস্ত সদস্যরা ইনক্লুডিং প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী যা যা থাকবেন, তারা প্রত্যেকে লোকসভার কিন্তু অটোমেটিক্যালি সেখানে পার্টিসিপেন্ট। বাট রাজ্যসভার ক্ষেত্রে কি হয়, রাজ্যসভায় কিন্তু শুধুমাত্র যে নির্বাচিত সদস্যরাই বসবেন তা কিন্তু নয়, এখানে রাষ্ট্রপতি নিজে 12 জনকে নির্বাচন করবেন, তার পছন্দ মতো 12 জনকে। এই 12 জন যে কেউ হতে পারে না, কিন্তু এই 12 জন এমন হতে হবে যারা বিভিন্ন ক্ষেত্রে, যেমন স্পোর্টস হয়ে গেল, সিনেমা জগৎ হয়ে গেল, সাহিত্য হয়ে গেল, যে কোনো সমাজসেবা হয়ে গেল, এই সমস্ত জায়গাতে যারা দেশের নাম অনেক উজ্জ্বল করেছেন বা তাদের কৃতিত্ব অপরিসীম, তো তাদেরকে রাষ্ট্রপতি সরাসরি নির্বাচন করতে পারবেন রাজ্যসভাতে, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন, 2021 সালের মার্চ মাসে ভারতবর্ষের কোন রাজ্যে বিধ্বংসী দাবানলের ঘটনাটি ঘটেছিল? দাবানল হয়েছিল কোথায়? উড়িষ্যা, মণিপুর, মধ্যপ্রদেশ নাকি ঝাড়খণ্ড? সঠিক উত্তর অপশন নাম্বার সি, মধ্যপ্রদেশ। এবং আজকে স্যারের শেষ প্রশ্ন, এরপর হোমওয়ার্ক থাকবে। ভারতের কোন রাজ্যে 100% এলপিজি সংযোগ রয়েছে? মানে লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস, এলপিজির ফুল ফর্ম, এটা কোথায় রয়েছে? হিমাচল প্রদেশ, পাঞ্জাব, অন্ধ্রপ্রদেশ নাকি উত্তরপ্রদেশ? সঠিক উত্তর অপশন নাম্বার এ, হিমাচল প্রদেশ। এজন্য এটি ভারতের প্রথম ধোঁয়াহীন রাজ্যের তকমা পেয়েছে। প্রথম ধোঁয়াহীন রাজ্য কোনটা? হিমাচল প্রদেশ, ঠিক আছে। আজকে সেটা তোমাদের জন্য যেটা হোমওয়ার্ক রেখেছে সেটা হচ্ছে পিঙ্ক সিটি, ভারতবর্ষের কোন শহরকে পিঙ্ক সিটি বলা হয় সেটা তোমরা নিচে কিন্তু কমেন্ট সেকশনে অ্যান্সারটা করবে, এবং কতগুলো কোশ্চেন অ্যান্সার তোমরা সঠিকভাবে করতে পেরেছো জানাবে। এবং যারা যারা ব্যাচে জয়েন করতে চাও তারা তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করবে, নিচে সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Till then stay connected with RGM Education YouTube channel. Thank you very much.